কৃষক হাসলে বাংলাদেশ হাসে, আর কৃষক কাঁদলে পুরো বাংলাদেশ কাঁদে। বাংলাদেশের প্রাণে মাটি আর মাটির প্রাণ আমাদের এই কৃষক। কিন্তু এই মাটির সন্তানরাই কেন এত বঞ্চিত? কেন বদলায় না এদের ভাগ্য? কৃষক এবং কৃষি ভাবনা নিয়ে আজকের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগতম। ব্রিটিশ শাসনামল থেকে অদ্যাবধি আমাদের কৃষকরা শুধু বিদ্রোহ সংগ্রামই করিয়াছে। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, তিতুমীরের সংগ্রাম, ফরাজি আন্দোলন, তেভাগা আন্দোলন, কিন্তু কেউ কথা রাখেনি। কৃষকদের কথা কেউ মনে রাখেনি। আমরা সবাই জানি একজন ব্যক্তি সর্বোচ্চ ষাট বিঘা জমির মালিক হতে পারে। সর্বশেষ দু হাজার তেইশ সালের ভূমি সংস্কার আইনেও তা আছে। ভাবুন তো, এই আইনটি যদি যথাযথভাবে প্রয়োগ করা হতো। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। ক্লাস্টার ভিত্তিক কৃষি ব্যবস্থা বলতে বোঝায় একটি নির্দিষ্ট এলাকার কৃষকদের একটি দলের মাধ্যমে একই ধরনের ফসল বা প্রযুক্তি ব্যবহার করে কৃষি কার্যক্রম পরিচালনা করা। বাংলাদেশের জনসংখ্যার তুলনায় ভূমির পরিমাণ যেহেতু কম এবং খণ্ড খণ্ড অংশে বিভক্ত, এক্ষেত্রে ক্লাস্টার কিংবা সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা জোরদার করা যেতে পারে। আমের ক্লাস্টার নিয়ে নওগাঁ অঞ্চলের একজন চাষির বক্তব্য শুনি।
বরেন্দ্রভূমি খ্যাত নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই তিনটি জেলায় ব্যাপক হারে আম চাষ হয়ে আসছে কয়েক গত কয়েক বছর ধরে। কিন্তু ক্লাস্টার পদ্ধতিতে যদি কৃষকদের সমন্বিত করে এখানে ম্যাঙ্গো ট্যুরিজম বা বিভিন্নভাবে আম গবেষণাগার ইনস্টিটিউট ইনস্টিটিউট বা আম সংরক্ষণাগার এইরকমভাবে বা আম বিদেশি উৎপাদনের জন্য প্যাকেজিং পদ্ধতি, গ্রেডিং পদ্ধতি এইগুলো নিয়ে কাজ করা যায় সমন্বিতভাবে কৃষকদের নিয়ে ক্লাস্টারের মাধ্যমে, তাহলে নওগাঁ সাপা নওগাঁ, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কৃষকরা ব্যাপকভাবে উপকৃত হবে এবং আর্থসামাজিকভাবে দেশ উন্নয়ন হবে বলে আশা করি।
আমাদের কৃষকেরা সারা বছর মাথার ঘাম পায়ে ফেলে স্বপ্নের বীজ বোনে, আর কিছু ব্যক্তি কিছু মূলধন বিনিয়োগ করেই স্বল্প সময়ে লাভের গুড় খায়। কৃষককে প্যারা দেওয়া যাবে না। কোন কৃষক কত বিঘা জমি চাষাবাদ করে সেই হিসেবে কৃষককে সকল কৃষি উপকরণ সরবরাহ করা কিংবা সহজ শর্তে ঋণ প্রদান করা যেতে পারে। বাংলাদেশ একটি দুর্যোগপ্রবণ দেশ হওয়ায় কৃষকরা সারা বছর ঘুমাতে পারে না। সারা বছর আকাশের দিকে আর নিচে পোকামাকড়ের দিকে তাকিয়ে থাকে। এক্ষেত্রে সারা বছরের জন্য আবহাওয়া ক্যালেন্ডার, আবহাওয়ার পূর্বাভাস লাইভ স্ক্রিনে প্রচার করা, কৃষকের মোবাইলে ফ্রি মেসেজ দিয়ে ঝুঁকিপূর্ণ আবহাওয়ার বার্তা পৌঁছে দেয়া, ফসল ভিত্তিক কৃষি বীমার ব্যবস্থা চালু করা যেতে পারে। কৃষিকাজের সঙ্গে যুক্ত সকল নারী এবং পুরুষকে যথাযথ সম্মান এবং মূল্যায়ন করতে হবে। এছাড়া বিভিন্ন অ্যাওয়ার্ড, দেশে বিদেশে ভ্রমণ, কৃষক মেলা এবং আনন্দ বিনোদনের ব্যবস্থা করা। সর্বোপরি স্মার্ট, সাস্টেনেবল এবং বিজ্ঞানভিত্তিক কৃষি ব্যবস্থা উপহার দিয়ে তরুণ প্রজন্মকে আকর্ষিত করতে হবে।